হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝতে পারছো যে ভিডিওটা কোন টপিকে হতে চলেছে। সো অনেকদিন পরে কিন্তু আবারও খরগোশের ভিডিও নিয়ে চলে আসলাম। সো আজকের ভিডিওতে কিছু রানিং খরগোশ সেল করা হবে, কিছু রানিং এবং গাভিন খরগোশ আছে যেগুলো সেল করা হবে। তো প্রথমে এখানে যে 3 পিস খরগোশ দেখতেছো বিগ সাইজের, সো এগুলো কিন্তু অনেক বড় বড় খরগোশ। সো এই 3 পিস খরগোশ কিন্তু সেল করা হবে, এগুলো কিন্তু রানিং। সো এখানে একটা মেল, দুইটা ফিমেল। একটা ফিমেল যেটা ওইটা কিন্তু গাভিন, আর একটা আছে রানিং অবস্থা আছে। সো এগুলো কিন্তু খুবই অল্প রিজনেবল প্রাইসের মাধ্যমে সেল করা হবে। যে আগে নক দিবা সো পাবা। সো চাঁদপুর জেলার ভিতরে যারা আছে ওখানে ওদেরকে হোম ডেলিভারি দেওয়া সম্ভব। চাঁদপুরের বাইরে যারা আছে তারা এসে কিন্তু খরগোশ খামার থেকেই নিয়ে যেতে হবে। আর বাচ্চা খরগোশ, অ্যাডাল্ট খরগোশ, যার যেমন ধরনের খরগোশ প্রয়োজন আমাদের কাছে সকল ধরনের খরগোশ কিন্তু অ্যাভেলেবেল আছে। সো 1 মাসের বাচ্চা থেকে শুরু করে রানিং অবস্থা যার যেমন প্রয়োজন, সো আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু তোমরা খরগোশগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে। তো আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করে প্রতারণার শিকার হবেন না। সো স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে শুধু ওই নাম্বারে যোগাযোগ করুন। আমাদের শুধু একটি নাম্বার, এছাড়া ব্যতীত আমাদের অন্য কোনো নাম্বার নেই। অনেকে আছে যে আমাদের ভিডিও দিয়ে প্রতারণা করে, সো আপনারা প্রতারণার শিকার হবেন না। দেখুন, জানান, বুঝুন। যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, যাতে নিত্য নতুন ভিডিওর আপডেটগুলো আপনাদের হাতে চলে যায়। আর যার যেমন খরগোশ প্রয়োজন স্ক্রিনে কিছু পিক দিতেছি, সো যার যেটা প্রয়োজন শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, তাহলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। সো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Sungguh ketampanan ini benar-benar menyiksaku. Makin lama makin banyak yang tergila-gila padaku. Tapi hatiku sudah terlanjur tertunduk di hadapanmu. Jangan sia-siakan ketampanan yang hakiki ini.